পরিজন ছাড়া নেবে না কেউ তোমার খোঁজ, এই শহরের চেনা মানুষ অচেনা হয় রোজ। বেঈমানদের মিষ্টি কথায় কখনো দ্বিতীয়বার সুযোগ দিতে নেই, কারণ আদা যতই শুকিয়ে যাক না কেন তেজ কিন্তু একই থাকে। যে ব্যক্তি রোগ পুষে রাখতে চায় তার কোনো চিকিৎসা গোটা পৃথিবীতে নেই। যে ব্যক্তি চিকিৎসকের কাছে রোগ গোপন করে তার রোগ আরো কমে। পরিচিত মানুষ যখন আপন হয় তখন মনে হয় সে রক্তের সাথে মিশে গেছে, আবার যখন সে ছেড়ে যায় তখন মনে হয় ভিতর থেকে হৃদয়টা ছিঁড়ে নিয়ে গেছে। প্রশংসা তুমি যত ইচ্ছা করো, কিন্তু অপমান ভেবে চিন্তায় করো। অপমান কিন্তু সেই ঋণ, সুযোগ পেলে মানুষ সুদ সহ ফেরত দেয়। আপনি টাকা ইনকাম করেন, মানুষ এসে সম্পর্ক নিজের থেকে বানাবে। মনে রাখবেন, এতিমখানায় গরিবের বাচ্চা পাওয়া যায়, ধনীদের নয়। বৃদ্ধাশ্রমে ধনীদের মা বাবা পাওয়া যায়, ফরাজি লিটন এতিমের মতো গরিবদের নয়। ঘুমন্ত স্বপ্ন ভেঙে গেলে কষ্ট হয় না, কিন্তু বাস্তব স্বপ্ন ভেঙে গেলে খুব বেশি কষ্ট হয়। মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনো কাউকে ভালোবাসতে পারে না। গিরগিটি রং বদলায় আত্মরক্ষার্থে, আর মানুষ রং বদলায় স্বার্থ রক্ষার্থে। ইগো সরিয়ে যে মানুষটা সবসময় আপনার কাছে চলে আসবে, সেই মানুষটা নিঃসন্দেহে আপনার কাছের মানুষ। সেটা বন্ধুই হোক বা ভালোবাসা বা স্বামী স্ত্রী। হারিয়ে ফেলার পর মানুষ মূল্য বোঝে। সময় বদলে যায় জীবনের সাথে, জীবন বদলে যায় সম্পর্কের সাথে, জীবন বদলায় না আপনজনের সাথে, আপনজন বদলে যায় সময়ের সাথে। যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্কটাও থাকে আজীবন। সুখ এমন একটা অ্যাপ যা সবার জীবনে ইনস্টল হয় না, কিন্তু সবাই এটাকে ইনস্টল দিয়ে ব্যবহার করতে চায়। ভালোবাসেন, সে আপনাকে ছেড়ে চলে গেলে দোষ আপনার। আসলে আপনি তাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছিলেন, তাই ছেড়ে চলে গেছে। কারণ মানুষ বেশি ভালোবাসা পেলে সেটা ধরে রাখতে পারে না। জীবনটা সবার জন্য সহজ না। টাকা ছাড়া প্রতিটা পুরুষই অসহায়। দশ বছর লেখাপড়া করে যে শিক্ষা আপনি পাবেন না, দশ মিনিটের খারাপ সময় ফরাজি লিটন এতিমের মতন আপনাকে সেই শিক্ষা দিবে। মোবাইলের প্যাটার্ন যদি আপনি কখনো পরিবর্তন করেন, তখন দেখবেন কিছুদিন খোলার সময় নিজের অজান্তেই আগের প্যাটার্নটি দিয়ে ফেলেছেন। মোবাইল আপনাকে দেখাবে রং বেটার, ট্রাই অ্যাগেইন। আমাদের জীবনটাই ঠিক তেমনই। জীবনে কিছু পরিবর্তন আনলে, তাকে ছাড়া বাঁচতে শিখলে প্রথম প্রথম সবাই একটু হোঁচট খায়, কিন্তু জীবন তখন আমাদেরকে দেখায় রং স্টাফ, ট্রাই অ্যাগেইন। প্রিয় মানুষকে ছাড়া বেঁচে থাকা কষ্টকর, কিন্তু অসম্ভব কিছু নয়। এটাও যদি বুঝতে না পারেন তাহলে ফরাজি লিটন এতিমকে দেখে শিখেন। বিয়ে বাড়িতে অনেকেই খামে করে কিছু টাকা নিয়ে যায় দেওয়ার জন্য। যদিও ভালো হতো আমরা একই কাজ কাউকে যদি হাসপাতালে গিয়ে দেখতে গিয়ে দিতাম, তার অনেক উপকার হতো, কারণ তার পরিজন বেশি। সেটা তো আমরা কখনোই করব না, কারণ বিয়ে বাড়িতে গেলে টাকার বিনিময়ে খাওন পাবো, কিন্তু হাসপাতালে তো আমাদেরকে খাওন দিবে না। তাই মানুষ এখন ছেলে হোক বা কিংবা মেয়ে, বিয়ের নামে সবার আগে হোটেল বসায়। এটা বাদ দিয়ে যদি আগের মতো আমরা নর্মালি অনুষ্ঠান করতাম, তাহলে কত গরিব মানুষের যে উপকার হতো।